পুরুষোত্তমপুর নেতাজি সংঘের আয়োজনে T20-র আদলে T10 প্রতিযোগিতা। পুরুষোত্তমপুর নকআউট ক্রিকেট উৎসব 2024 পরিচালনায় পুরুষোত্তমপুর নেতাজি সংঘ। T20-র আদলে T10 প্রতিযোগিতা পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার পুরুষোত্তমপুর মিনি ইডেনে। পুরুষোত্তমপুর নেতাজি সংঘ 47 বছর পূর্বে পথ চলা শুরু করেছিল। গুটি গুটি পায়ে চলতে চলতে 47তম বছরে পদার্পণ করল। এই T10 cricket উৎসবের শুভ সূচনা হলো 19শে জানুয়ারি রবিবার বিকাল 3টার সময়। 7 দিন ধরে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। 26শে জানুয়ারি রবিবার চূড়ান্ত পর্বের খেলা। এই শুভ সূচনায় উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন পুরুষোত্তমপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সমীরণ মহাপাত্র সহ আগত বিশিষ্ট অতিথিবৃন্দ ও পুরুষোত্তমপুর নেতাজি সংঘের সমস্ত সদস্য ও সদস্যবৃন্দ। উপস্থিত হয়ে নকআউট ক্রিকেট উৎসবের উদ্বোধক সমীরণ মহাপাত্র সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, খেলার সূচনা করতে এসে আমাকে খুব ভালো লেগেছে। পুরুষোত্তমপুর নেতাজি সংঘের ব্যবস্থাপনা অত্যাধুনিক চিন্তাভাবনা, যেমনভাবে বাউন্ডারি রঙিন করেছেন ঠিক তেমনভাবে উদ্বোধনটাও ভালোই ছিল।
অ্যাকচুয়ালি পিপিএলের সূচনা করতে এসে আমাকে খুব ভালোই লেগেছে। নেতাজি সংঘের যে ব্যবস্থাপনায় দেখলাম, অত্যাধুনিক চিন্তাভাবনা, সেখানে যেরকম চারিদিকের বাউন্ডারিটাকে খুব রঙিন করেছেন, ঠিক সেইভাবে উদ্বোধনটাও খুব ভালোই ছিল।
আজকে 10 ওভারের খেলা হবে, 4টা বোলার ইউজ করতে পারবে,
ওই জন্য নেতাজি সংঘের সমস্ত সদস্যকে আমি ধন্যবাদ জানাই।
ব্যাটিং পাওয়ার প্লে থাকবে।
অ্যাকচুয়ালি এটাও বাস্তব হয়ে গেছে, এখন বর্তমানে ছেলেমেয়েরা মাঠে খেলতে নামতে যায় না, তারা ওই মোবাইলেই গেমটা নিয়ে ব্যস্ত থাকে।
8 ওভারের মধ্যে batting power play.
তা আমাদের সময় যখন আমরা বাচ্চা ছিলাম তখন কিন্তু এই মাঠেই আমরা কিন্তু তিনবার জয়ী হয়েছিলাম। তো এখন তো যত সব টিম দেওয়া হয় সব বাইরের থেকে সব ভাড়া নিয়ে খেলে, স্থানীয় ছেলেগুলো খেলার ছেড়ে দিয়েছে বললেই চলে।
Mandarpur Sonali Sangha MSS, Mandarpur Sonali Sangha অধিনায়ক আকবর, সহ অধিনায়ক রুস্তম, সুরজিৎ, কৌশিক, আকাশ, নূর, শাকিল, ইজাজ, রাকিব, ইমানুর, রাফিজুল, শোয়েব, রাহুল, শুভম।
এটা কিন্তু সমাজের একটা ক্ষতিকর দিক। বা আমি সব গার্ডিয়ানদেরকে বলবো যে যদি মোবাইল ছেলেমেয়েদের দিতেই হয় তাহলে কিপ্যাড মোবাইল দেওয়াই ভালো। আর যদি যেটা স্ক্রিন টাচ মোবাইল যদি দিতেই হয় তার সঙ্গে কিন্তু খেলাধুলাটাকে বন্ধ করা একদম উচিত নয়। গার্ডিয়ানরা যদি একটু সজাগ হন তাহলে কিন্তু অবশ্যই তারা খেলাধুলার সঙ্গে যুক্ত থাকবে। আমাদের স্কুলের ছাত্রছাত্রীদেরকে অ্যাকচুয়ালি প্রত্যেক সপ্তাহে আমরা দুদিন করে খেলাই, তারে মাঠে নিয়েই খেলাই, তার মধ্যে high jump, long jump, gymnastic থেকে আরম্ভ করে সমস্ত কিছু খেলাধুলা করাই। কিন্তু ওটা আমরা হয়তো 5 পর্যন্ত আমাদের স্কুলে আছে বলে 5 পর্যন্ত করাতে পারছি, কিন্তু যখন তারা 6, 7, 8, 9-এ চলে যায় তখন তারা মাঠমুখী হয় না, তখন তারা মোবাইলমুখী হয়ে যায়।
পল্লব ইলেভেন স্টারের হয়ে যারা মোকাবেলা করবেন, Pallab captain, Altaf vice captain, Najibullah, Biju.
ছোটো বাচ্চাগুলো এখন হয়তো মোবাইলমুখী তেমন হয়নি, কিন্তু বড় বড় বাচ্চা যখন তারা বড় হয়ে যাবে তখন কিন্তু তারা মোবাইলমুখী হয়ে যায়। এটা গার্ডিয়ানকে সজাগ থাকতে হবে। সমীরণ মহাপাত্র।
সংস্থার সূত্রে জানা গেছে, এই সংস্থা 47তম বছরে পদার্পণ করল। এই T10 প্রতিযোগিতায় 8টি ক্রিকেট দল অংশগ্রহণ করবে। 7 দিনের এই টুর্নামেন্ট প্রতিযোগিতার প্রথম পুরস্কার ট্রফি সহ 25,001 টাকা এবং দ্বিতীয় পুরস্কার ট্রফি সহ 15,001 টাকা। এছাড়া man of the series, man of the match, best bowler, best batsman সহ বিভিন্ন পুরস্কার রয়েছে।
পুরুষোত্তমপুর পিপিএল 46তম বর্ষে পদার্পণ করেছে এবং এবছর তো বিশেষ চমকপ্রদ হচ্ছে, কারণ ম্যান অফ the tournament আছে, ম্যান অফ the match আছে, বিশেষ বিশেষ সহযোগিতার হাত আমরা পেয়েছি। ওই জন্য আমরা এই পিপিএলটাকে বিশেষ চমকিত করার জন্যে আমরা নেতাজি সংঘের বিশেষ সদস্যদের সহযোগিতায় আমরা আরও একটু ভালো করার চেষ্টায় এগিয়ে রয়েছি আর কি।
ফার্স্ট প্রাইজ মানি রয়েছে আমাদের 25,000 টাকা আর ট্রফি সহ, উইথ ট্রফি, এবং সেকেন্ড প্রাইজ মানি রয়েছে 15,000 টাকা সঙ্গে ট্রফি সহ। আমাদের এদিকে বলতে প্রায় সব জায়গায় ম্যান অফ the tournament O man of the match দেওয়া হয়, সেগুলো তো আমরা দিচ্ছি। তার সাথে সাথে বেস্ট ফিল্ডার, বেস্ট ব্যাটসম্যান এবং বেস্ট বোলারদের আমরা পুরস্কার দেওয়ার এই মানে কামনা করেছি যে আমরা দেব। এটা একটা চমক রয়েছে, কারণ এদিকে সচরাচর এটা দেওয়া হয় না, তো আমরা এটা বিশেষভাবে দেওয়ার চেষ্টা করছি।
আপনাদের এই সংস্থা কি কেবলমাত্র খেলাধুলা করেন না অন্যান্য কিছু কাজকর্ম করেন?
আমরা পুজো টুজো হলে আমরা এই সংঘটাকে অন্যান্য সঙ্গে সঙ্গে মিশিয়ে সেখানে বড় বড় মহোৎসবে যে হয় বা এখানে বিশেষ বিশেষ অনুষ্ঠান যেগুলো হয়, সাংস্কৃতিকমূলক অনুষ্ঠান, সেগুলোর সাথেও আমরা অ্যাড হয়েছি, যাতে সব কিছু মানে সমাজের যতটুকু সাংস্কৃতিক দিক দিয়ে উন্নতি করা যায় সেদিকেও আমরা মানে বিশেষ সহযোগিতার হাতও বাড়িয়ে দিই।
আর সমাজসেবামূলক কী কী কাজ করেন?
সমাজসেবা বলতে ওই বললাম সাংস্কৃতিক দিকটা বেশিরভাগ করা হয়, আর ওই বিশেষ বিশেষ মানে মহোৎসব টোৎসব, অন্ন মহোৎসবের ব্যাপারটা একটা রয়েছে আর কি। আর গাছপালা টাছপালা লাগাই আমরা, বৃক্ষরোপণটা করি একটু।
নামটা আপনার?
বদ্রীনারায়ণ আচার্য।
এই পুরুষোত্তমপুর নেতাজি সংঘ কেবলমাত্র ক্রিকেট প্রতিযোগিতায় সীমাবদ্ধ না থেকে বিভিন্ন সমাজসেবামূলক কাজে অংশগ্রহণ করে। রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, DN update.